চাহিদা। তো এর আগে আমরা ভিডিও দিছি, এক ভাই নিছিল, এটা যাত্রাবাড়ি না কোন জায়গায় নিছিল জানি মনে নাই আমার, পোস্তগোলাতে।
এটা নিচে পুস্তকলা।
আচ্ছা আচ্ছা, যাক, এর আগে আগের বেসেরটা তাই তো ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা গ্রিন নেট,
তো এটা কত? তো গ্রিন নেক, এটা ডিম পাইরা দিছে, এটা একটা ভাই চাই সুন্দর আছে।
ডিম বাচ্চা সুন্দর হয়েছে দেখেন।
আর ভাই আর কিছু করা যায় বড় ভাই?
হ্যাঁ হ্যাঁ, যান 200 টাকা স্যার।
একদম 200 টাকা। বাহ, খুবই সুন্দর ভাই। খালি ডিম বসলে বাচ্চা বুকিং হয়ে যায়, আমি নিতে পারলাম না একটা জোড়া।
ব্যবসা।
হ্যাঁ একদম পাইকারি দাম হবে, একদম নিয়ে ব্যবসা করবে, একদম
হ্যাঁ, দুইটা 2000, 1800 টাকা দিয়ে দিলাম, যান একদম 1800।
একদম একদম 1800, 200 250 300 কিলো খেলতে পারবে তো কিচ্ছু।
হ্যাঁ হ্যাঁ, কিছুই না, কিছুই না, 600 টাকা পিস।
600 টাকা পিস, একদম 600 টাকা পিস।
হ্যাঁ,
বাউন্ডারিতে মেরা দিল ভাই একদমের জন্য। এই মাদি কিরকম করতেছে ভাই, খোড়া দেয় না, খোড়াটা দিলে ডিমটা পারবে তাই তো ভাই?
অ্যাক্সিডেন্ট করার পরে অঙ্ক ভাই, আমি অ্যাক্সিডেন্ট করছি বিদেশের ব্যাপারে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে গ্রিন নেক ভাই,
আর 19 মিনিট বাদ গ্রিন নেট। হ্যাঁ, এটা 6 পর।
6 পরে আছে, 6 পর।
হ্যাঁ হ্যাঁ,
এই যে দেন দর্শক, 6 পরে আছে মাশাআল্লাহ। এই কবুতরগুলো উড়ানোর জন্য সেরা একটা কবুতর হইব ভাই। নটটা সিঙ্গেল কত? আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। ভাই আলহামদুলিল্লাহ ভালো।
তো বেচে লাইছেন তো কবুতর সবই তো নাই, আবার কি হইলো, কে লেগা ডাকছেন?
ভাই মানুষ বায়না দেয়া কবুতর একেবারে ফোন দিলে ফোন ধরে না, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ
আবার কিছু কিছু কাস্টমার কাছে টাকা পায়, টাকা দেয় না, ঠিক আছে।
তাই,
নিজের টাকা দেয় গাড়ি ভাড়া দেয়া মাল পাঠালাম, গাড়ি ভাড়া কোনো দেয় না, আবার কই এইটা রাখেন সেইটা রাখেন, অন ফোন দিলে ব্ল্যাক লিস্ট।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ আচ্ছা। যে লোক 2000 টাকা দিছে আপনারে, ওই লোক 1.5 সপ্তাহ হয়ে গেছে,
হ্যাঁ, 1.5 সপ্তাহ না 1.5 মাস হয়েছে।
মানে আইজ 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 নিব কাইল নিব,
এই যে এই যে এই যে মেন গ্রিজেলের আমার।
আচ্ছা আচ্ছা, এগুলা আইজ নিব কাইল নিব নিচ্ছে না, 2000 টাকা বানা দিয়ে রাখছে।
হ্যাঁ হ্যাঁ, এখন নিচ্ছে না। হ্যাঁ, 2000 টাকা বায়না করে রাখছে।
যাক, এই 2000 টাকা আমি দিয়ে দিমুনি, ঠিক আছে?
হ্যাঁ
ওই বাইরে আমার নাম্বারটা দিয়ে দিয়েন। আর কবুতর যেগুলা অন্য বানা পত্র রয়েছে যত নেয় নাই কবুতরগুলা, এগুলা সেল দিয়ে দিমুনি।
হ্যাঁ হ্যাঁ,
আর ওনাদেরকে যদি ফোন দেয় তাহলে বানা দেওয়ার টাকাটা আপনি ব্যাক করে দিবেন, ঠিক আছে?
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
তো আপনার নাম্বার, মোবাইল নাম্বারটা বলেন।
আমার ঠিকানা হচ্ছে ঢাকা খিলগাঁও ত্রিপুরা 4 নম্বর রুট, আর আমার মোবাইল নম্বর 01716129120।
আচ্ছা দর্শক, এই যে দেন বাইরে কবুতরগুলো হলো ছোট্ট খাঁচা, কয়েকটা খাঁচা, আপনারা 2000 3000 টাকা দিয়ে কবুতরগুলো আটকে রাখছেন অনেক দিন ধইরা। তো ভাই আসলে উনি কবুতর আইনা আইনা বেচে বেচে খায়, কয়েকটা কবুতর আমাদেরকেও কিছু খরচপাতি দেয়, আমরা আসি দূরের থেকে। মানে আপনারা যদি 2000 3000 টাকা দিয়া এরকম কবুতরগুলো আটকে রাখা দেন, ডিম থাকে, এটা থাকে, এটা থাকে, ভাই তো আইনা বেচা লাগবে, ঠিক আছে? ঢাকার শহর ভাই, যা এক হাত জায়গার অনেক মূল্য ভাই, ঠিক আছে? আপনারা কেমন সরকারিভাবে রাইখা দেন কবুতর 2000 3000 টাকা দিয়া পরে কবুতর নিতে চান না, আপনাকে মনের মতন হইলে কবুতর নেন, এটা ঠিক না। চলুন দর্শক কবুতর দেখাই। মাশাআল্লাহ ফরহাদ ভাই, এই যে যাই হোক এই বাচ্চাগুলা ইনশাল্লাহ খুবই সুন্দর।
ভাই
এই টাইপের আরো কয়েকটা বাচ্চা আমরা দেখাইছিলাম ভিডিওতে, বাচ্চাগুলা সেল হয়েছে, ওগুলারে বোন বা ভাইয়ের বাচ্চাগুলা, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ, এই যে দেন দর্শক খুবই সুন্দর এই বাচ্চাগুলোর প্রচুর পরিমাণ চাহিদা দর্শক, প্রচুর পরিমাণ চাহিদা।
হ্যাঁ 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 হ্যাঁ,
তো এর আগে আমরা ভিডিও দিছি, এক ভাই নিয়েছিল, এটা যাত্রাবাড়ি না কোন জায়গায় নিছিল জানি মনে নাই আমার, পোস্তগোলাতে।
এটা নিচে পুস্তকলা।
আচ্ছা আচ্ছা, যাক, এর আগে আগের বেসেরটা তাই তো ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো এটা কত টাকা লাগবে বুদাপেস্ট?
এটা একদম লাগবে 3500, একদম 3000 টাকা।
একদম কত লাগবে? একদম একদম 3000 টাকা।
হ্যাঁ 3000।
এই বুদাপেস্টের ব্ল্যাক বুদাপেস্টের বাচ্চা ভাই, এই যে 3000 টাকা লাগবে ভাই।
হ্যাঁ ব্ল্যাক বোধ বেশ। হ্যাঁ 3000।
দর্শক দেখেন খুবই সুন্দর। আর আপনারা চাইলে এরকম আরো কয়েক জোড়া নিতে পারেন, ঠিক আছে? তবে মহসিন টিভির ভিডিওর থেকে, মহসিন টিভির বাইরের থেকে না, ঠিক আছে? যারা বাইরের থেকে নেবেন তারে ধরা খাইবেন, ধরা খাইলে যাবেন নাই আমার। ওকে দর্শক, এই যে আরেকটা বুদাপেস্ট, তো গ্রিন নেক, এটা ডিম পেড়া দিছে।
এটা গ্রিন নেট
এটা একটা ভাই চাইছিল, অ্যাডভান্স দিছিল মনে হয় 1500 না 2000 টাকা।
ডিম পা।
তো ভাইটা আজকে কয়েকদিন ধরে নিচ্ছে না, এটা ডিম আছে, ডিম পায়রা দিছে।
আর তার নেওয়ানোর দরকার নাই।
এই যে তার নেওয়ানোর দরকার নাই, ভাই রাগ হয়ে গেছে।
হ্যাঁ এই
ভাই খাঁচা কবুতর কিনে রাখছে, খাঁচার লাগে রাখতে পারতেছে না। দেন কবুতর দেখেন খুবই সুন্দর।
যে দুইটা ডিম জমানো ডিম।
এই যে দুইটার জমার না ডিম, তাই না ভাই?
হ্যাঁ জমানো ডিম,
এই যে জমার ডিম সহকারে এই বুদাপেস্টটা। তো আজকে যা বেচছে তার চেয়ে আরো কম দামে বেচে দিবে ইনশাল্লাহ, বাচ্চার দামে কবুতর।
বাচ্চার দামে, বাচ্চার দামে।
এই যে ডিম সহ আছে ভাই। এই জোড়াটা কত টাকা লাগবে?
এটা একদম লাগবো 6000।
একদম 6000, 5000 টাকায় একদম বাচ্চার দামে দিলেন, তাই না ভাই?
যান 5000 টাকা দিয়ে দিলাম, কোনো কথা না। 5000 টাকা একবার বাচ্চাও মিলানো।
গ্রিন নেক ভাই, বাহ গ্রিন নেক।
হ্যাঁ হ্যাঁ গ্রিন নেট 7-8 ঘন্টা দিই।
এগুলো উড়বে কেমন ভাই? এই কবুতরগুলো 7-8 ঘন্টা উড়াইতে পারবো, তাই তো ভাই?
হ্যাঁ হ্যাঁ
দর্শক এটা কি ডিম সহ দিবেন না ডিম ছাড়া?
হ্যাঁ, না ডিম সহকারে, ডিম সহকারে।
ডিম সহকারে। হ্যাঁ দর্শক দেন ডিম সহকারে এই যে জোড়াটা, গ্রিন নেক ভাই, বুদাপেস্ট।
হ্যাঁ হ্যাঁ বুদাপেস্ট।
ওকে ঠিক আছে। দর্শক একটা বাচ্চা আছে দেখেন, আপনারা এই যে বাইরে আগ হওয়ার কথা, এই যে এই বাচ্চার আগে এই ডিম যেসম ছিল ওইসম আপনারা 500 না 1000 টাকা দিয়ে বুকিং দিছিলেন, বাচ্চা কত বড় হয়ে গেছে, তারপর কবুতর নেওয়ার বিল আপনার খাঁচা বিল খালি নেই।
চুল পরিমাণ কোনো ফাটা নাই। হ্যাঁ
আমি জানি না এই ভাই কি কেন যে খাঁচা না রাইখা কবুতর কিনে, আর জাগো খাঁচা নাই বা কবুতর কেনার আশা আছে ভাই, আরেকজনের কবুতর 500 1000 টাকা দিয়ে বুকিং দিয়ে এভাবে রাইখা সর্বনাশ করবেন না। এই যে দেন আবার ডিম পাড়ার সময় হয়ে গেছে, বিডিং চলতেছে, তাই না ভাই?
বিল্ডিং চলতেছে। হ্যাঁ
এই যে দেন একদম কোয়ালিটিফুল কবুতর ইনশাল্লাহ। তো ওনার 500 টাকা ফেরত দিয়ে দিয়েন। এখন এই কবুতরগুলো কত টাকা লাগবো, কেমন লাগবো?
একদম 2500।
একদম 2500, একদম বাচ্চা সহকারে 2500।
হ্যাঁ বাচ্চা সহকারে। মা বাবাতে বাচ্চা সুন্দর হয়েছে দেখেন।
সুন্দর আছে আর ভাই, আর কিছু করা যায় বড় ভাই?
হ্যাঁ হ্যাঁ যান 200 টাকা স্যার, 2300।
একদম 200 টাকা স্যার। দর্শক দেখেন কার জিনিস কে পাবে জানি না, লটারির মতন। এই যে দেন, এই যে কবুতরগুলো দেখাই দিলাম, খুবই সুন্দর।
বাচ্চা বেড়ানো বেচা 2500 বাচ্চা।
বাচ্চা বেচা 2500 ভাই, জোড়াটা 2500, 2300 একবার বাচ্চা সহকারে।
হ্যাঁ 2300 বাচ্চা সহকারে। হ্যাঁ শিওর।
শিওর বড় ভাই? দর্শক আরেকটা, এই যে দেখ, বাহ খুবই সুন্দর ভাই। খালি ডিম বসলে বাচ্চা বুকিং হয়ে যায়, আমি নিতে পারলাম না একটা জোড়াও। কপালটা আমার খারাপ খারাপ, খালি বেচে ফেলা, বাচ্চা হইলে বেচে ফেলা।
না না দিমু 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 দিমু।
এই যে দেন একদম সেই, আজকে কইলাম না বুদাপেস্ট থাকবে মনের মতন। কবুতরগুলো দেখাই দিলাম ভাই, সারেন।
এই যে দেখেন এটা নর ভাই।
নরটা। হুম ভাই
আচ্ছা বড় ভাই, এই যে দেখেন এই জোড়াটা ভাই ডিম বাচ্চা করা,
না নতুন জোড়া দিছি।
নতুন জোড়া দিছেন।
হ্যাঁ
আচ্ছা নতুন জোড়া যত দিয়েছেন খুশির সংবাদ।
হ্যাঁ এটা একদম পড়বো ৮,০০০, একদম একদম ৭,০০০।
বড় ভাই এটা কত টাকা লাগবে? একদম কত লাগবে? ৭,০০০।
হ্যাঁ ৭,০০০, ৭টা।
পাক্কা বড় ভাই, একদম হোয়াইট সাদা পকপকা, একদম দেখেন,
হ্যাঁ একটা কালা দেখাই তাহলে কবুতর ফ্রি।
একদম দেখেন আপনারা ভাই চোখগুলা দেখেন ভাই, আমার ভয় লাগতেছে এই যে আমি কিভাবে দেখাইতেছি আপনাদেরকে।
হ্যাঁ
যারা বুদাপেস্ট পালেন তারা কিন্তু এই কবুতরটা নিবেন, আশা করি ভালো লাগবে। আর ডিম বাচ্চা 100 100।
100 100
বড় ভাই এই যে আর একটা
পুরো আগুন আগুন আগুন।
আগুন আগুন আগুন, হ্যাঁ একদম আগুন, এই যে আগুন।
হ্যাঁ এটা মাদি, নর মনে করেন না,
নর মনে করি না। এই যে দেখেন মাদিটা সাইজটা কি, ভাইব্রেশন দেওয়া।
পুরো ভাইব্রেশন।
হ্যাঁ ভাই।
হুম
আচ্ছা ভাই গ্রিজেল নর আছে ভাই, এটা টপ কোয়ালিটির নর, একটু দেখাই দেন তাড়াতাড়ি।
হ্যাঁ নর টপ কোয়ালিটি।
এই যে নর, এই টপ কোয়ালিটির নর তাই না ভাই?
হুম
এই যে নরটা ভাই, ফেদারটা টান দেন, একদম মাংনা দামে পাবেন, মাংনা দামে।
মাংনা
সারান ভাই সারান। এই যে দেখেন বড় ভাই, জোড়া তো দিবেন দিবেন, যেমন নিয়ে ব্যবসা করতে পারে আজকে।
ভাই। হুম ব্যবসা।
হ্যাঁ একদম পাইকারি দাম হবে, একদম নিয়ে ব্যবসা করবে, একদম
হ্যাঁ দুইটা ২,০০০, ১৮০০ টাকা দিয়ে দিলাম জান, একদম ১৮০০।
একদম একদম ১৮০০, 200 250 300 কিলো খেলতে পারবে তো, কিচ্ছু না।
হ্যাঁ হ্যাঁ কিছুই না, কিছুই না, কিছুই না।
হ্যাঁ ভাই একদম দর্শক দেখাই দিলাম, নটটা দেখেন আপনারা কতটা সুন্দর, কতটা কোয়ালিটি, মাশাআল্লাহ
এই ১৮০০ টাকাতে বাংলার বুকে কেউ দিয়ে না গ্রিজেল, এই টপ কোয়ালিটি।
মাশাআল্লাহ। দর্শক এই একটা নর কবুতর দেখায় আজকে, কয়েকটা নর আছে, তবে কবুতরগুলা জানি না মানুষ কি লেগে এমন করলো, ঈদের চান্দে হয়তো বা বাড়িতে টাড়িতে গেছে এই জন্য হয়তো বা, ঠিক আছে অ্যাডভান্স দেওয়ার পর আর মনও নাই কেডা রাখবো, ঠিক আছে টাকা দিয়ে রাখছে খবর নাই।
হুম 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 হুম
তো ভাই এটা নটটা কত টাকা লাগবে সারেন?
বাটার লাগে মাদি আছে।
একটা মাদি আছে ভাই, এই যে দেখেন, বাহ চেহারাটা কত সুন্দর দর্শক আমি দেখাই।
হ্যাঁ এই যে মাদি।
এই একটা মাদি আছে ভাই, মাদিরা হোয়াইট।
হ্যাঁ মাদি তো আমার নর ফির, নর মাদি ফিরে।
হ্যাঁ ভাই আচ্ছা দুইটা দুইটা একটা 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 যে কোনো একটা ফ্রি থাকবে আজকে, তাই তো ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ আচ্ছা বাহ দর্শক দেন, বাচ্চা হইব বড় বড়, কবুতর সুন্দর।
হ্যাঁ
বড় ভাই মাইরা দেন, একদম ছক্কা হবে, বাউন্ডারি মাত্র 600 টাকা পিস, 600 টাকা পিস, একদম 600 টাকা পিস বাউন্ডারিতে মাইরা দিল ভাই।
ভাই হুম একদম ১২০০, ১২০০ বাউন্ডারি, ৬০০ টাকা পিস। হ্যাঁ
একদম যারা গোল্লা কবুতর খুঁজতেছেন ভাই, ডিম বাচ্চা খাওয়াবেন, আমি মনে করবো এগুলা নিলে আপনি বাচ্চা উড়াইতে পারবেন, কোয়ালিটি হবে।
ভাই সেরা সেরা ওরজিনিয়াল রেসার, কোনো তাফালিং নাই, তাফালিং নাই।
অরিজিনাল তাফালিং নেই ভাই। হ্যাঁ আচ্ছা ঠিক আছে। দর্শক এই যে দেন এই কবুতরগুলো ডিমের জন্য এই মাদি কিরকম করতেছে ভাই, খোড়া দেয় না, খোড়াটা দিলে ডিমটা পারবে, তাই তো ভাই?
হুম হুম হুম
এই যে দেন কবুতরটা একটু দেখান তো এই জায়গাটা। দর্শক এই যে দেখেন এটা বাচ্চা খাওয়াই না কবুতর, বাচ্চাগুলো বিক্রি হয়ে গেছে।
হ্যাঁ, বাচ্চা বিক্রি আছে।
এই যে দেখেন আপনারা কত সুন্দর কোয়ালিটি। বুকে হাত দেন তো দাদা। এই যে দেন সারান,
নর।
এটা নটটা ভাই, মাদিটা সারান, তাড়াতাড়ি সারান।
হ্যাঁ
দর্শক এই যে মাদি আমি দেখাই দিলাম, এই যে নীলে ডিম দিবে, তাই তো ভাই?
হুম হুম
এই যে দেন
শর্ট পিস বোঝাবে সেটা।
শর্ট পিস বুদাপেস্ট ভাই।
হ্যাঁ,
আচ্ছা ভাই এই জোড়াটা বা কেমনে কি দিবেন আমার একটু আলোচনা সাপেক্ষে থাকবে, তাই তো ভাই?
এটা থাকবে আলোচনা সাপেক্ষে। হ্যাঁ, আলোচনা সাপেক্ষে থাকবে।
দর্শক দেন শর্ট পিস বুদাপেস্ট। দর্শক এই যে দেখেন কবুতরটা, এগুলো বাচ্চা আছে তাই না ভাই?
হ্যাঁ হ্যাঁ, একটা বাচ্চা আছে।
একটা বাচ্চা আছে, এই যে দেখাই দেয়। যারা বাচ্চা সহ কবুতর নিতে চান আজকে আমি দেখাই দিব তাড়াহুড়া কইরা। এই যে একটা নর, এই যে নরটা কতটা সুন্দর, স্মার্ট কত, মাশাআল্লাহ। এই যে ব্ল্যাক নেক, হ্যাঁ ভাই ব্ল্যাক নেক।
ব্ল্যাক নেই।
এই যে দেন ভাই, এটা কেমনে কি হবে আজকে
এটা থাকবো খালি আলোচনা সাপেক্ষে এই জোড়াটাই।
এই জোড়াটা?
হ্যাঁ হ্যাঁ, না না, বাচ্চা দেবো না।
বাচ্চা দিবেন না তাই তো? বাচ্চা দিবেন না, আলোচনা সাপেক্ষে নিলে ডিম দিয়ে দিব তাই তো ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই যে দেন দর্শক, বাচ্চাটা ভাই রাখবে তাই তো ভাই?
হ্যাঁ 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 হ্যাঁ, বাচ্চা আমি রাখবো।
একটা এক জোড়া এটা রাখবে বাচ্চাটা, তো জোড়াটা নিতে চাইলে আলোচনা সাপেক্ষে আজকে দিল ভাই, ঠিক আছে।
হ্যাঁ, আলোচনা সাপেক্ষে।
এই জোড়ারও বুকিং ছিল কোনো ভাই হয়তো,
ভাই আর লোক বাপ এর লোক ভাই বোন বেচি না 25,000।
হ্যাঁ এই যে বাচ্চার কাছে চলে গেছে মাটা।
হ্যাঁ,
এই যে দেন, এই যে দেখেন ভাইয়ের কবুতরগুলো আমি দেখাই দিই।
ব্লুবার মধ্যে উপলবার।
ওপাল বার ভাই, এই যে দেন ওপাল বার ভাই স্যার মা দিয়ে এটার বাচ্চারা দর্শক এই কয়েকদিন আগে ভাই এটা বিক্রি বাসায় এসে নিয়ে গেছে তাই না ভাই?
হ্যাঁ, মাদি এটা। হ্যাঁ হ্যাঁ,
বাচ্চাগুলা বাসায় এসে নিয়ে গেছে। একটা ভাই উড়াইবো অনেক শখ করে কেরানীগঞ্জতে আসছিল, আমার বলছিলেন ভাই নিয়ে উড়াইবো, অনেক পারাপারি পরে নিছিল। এই যে দেন আমি দেখাই দিচ্ছি।
কোন চুর পরিমাণ ফাটা ছিল নাই।
আচ্ছা সারান সারান ভাই, মাশাআল্লাহ ভাই বাচ্চা যত বেচা দিচ্ছেন তাহলে কবুতরের দাম একটু কমায় দেন, বালা দামে বাচ্চা বেচছেন।
হ্যাঁ ভাই, আজকে দেখলাম টাকি স্টকের বাজার 12,000।
হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে, 12,000 টাকা জোড়া দেখলাম, দামাদামি না, একদম বলে 12,000।
হুম 12,000। হ্যাঁ আমি জানি কোন চ্যানেলে দেখছেন।
হ্যাঁ, আরে ভাই 12,000, 15,000, 25,000, 30,000 আমি ফোরাতে কবুতর বেচছি, এই আমার দেওয়া লাভ নাই।
হ্যাঁ হুম আচ্ছা, তাই
ঠিক আছে, এটা দাম পড়বো একদম পড়বো 4,000।
4,000 টাকা মাত্র ডাক স্টক 4,000, 4,000-এর ডাক স্টক দর্শক।
হ্যাঁ, 4,000, 4,000। হ্যাঁ, আজকে আবার 12,000, 12,000 টাকা ঢুকছে এটি আমার দেয়া লাভ নাই।
এই যে দেখেন, এই যে ওপাল বার, ওকে ঠিক আছে। দর্শক এই যে দেন ভাই সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা কবুতর আমি দেখাই দিলাম। এই যে দেন,
দুধ ময়লা আছে, চোখও ময়লা নাই,
চোখে ময়লা না ভাই। হ্যাঁ সারান সারান কবুতরটা সারান দাদা।
চোখও ময়লা নাই।
এটা মাদি নাকি ভাই?
ন ন
এটা নটটা এরকম ভাই, বাহ আফসান কালার। হ্যাঁ ভাই, বুদাপেস্ট গ্রিন নেক।
হ্যাঁ, এটা কিন্তু গ্রিন নেট, এটাকে আবার ডাক স্টক মনে করেন না, এটা কিন্তু গ্রিন নেট।
হ্যাঁ গ্রিন নেক। হ্যাঁ ভাই, আচ্ছা এই যে এটার মাদি।
হ্যাঁ
হ্যাঁ ভাই মাদি, বাহ ঠিকই আছে, তাহলে সেই রকম আসবে এক ছটার ভাই।
মাদি, এটা 100-এর। হ্যাঁ 100-এর
এই যে ডিম বাচ্চা
100% গ্যারান্টি। এটা বাচ্চা কত বেশি এমনি কইতে পারি না।
কইতে পারেন না। হ্যাঁ আচ্ছা আচ্ছা মাশাল্লাহ।
হ্যাঁ
বড় ভাই আমি জানি আমার প্রিয় বন্ধুরা অপেক্ষা আছে আজকে দাম শোনার জন্য।
ভাই,
নটটা আমি দেখাই দিছি ভাই, মাদিটাও দেখাইছি। এগুলো বাচ্চা কেমন উড়ে দাদা?
ভাই বাচ্চা এটা আমি 4000 5000 বাচ্চা বেচছি, 6-7 ঘন্টা ওরে।
না উড়ে কেমন এগুলা? মাশাল্লাহ অনেক সুন্দর। তো এটা কত টাকা লাগবে আজকে?
এটার দাম 10,500, একদম পড়বো 8000।
একদম একদম ওকে ঠিক।
হ্যাঁ হ্যাঁ একদম 8000।
দর্শক আর একটা কবুতর তো একদম পুরা একম, এটা হলো ইসরায়েল আর না না ইরান, ইরান।
এটা কিন্তু যে সে কবুতর না, ফিলিস্তিন, ইরান, ইরান, ইরান।
এই যে মানে এই দেশের তো ওই দেশে ছাড়বেন দাপ করে যাইব গা, কামান নিয়ে যাইব গা, এই টাইপের কবুতর এটা।
হ্যাঁ হ্যাঁ
এই যে দেখেন বিদেশি ব্লাড লাইনের এই কবুতরটা একটা ভাই আমার পরিচিত নেওয়ার কথা ছিল ইনশাল্লাহ। তো ভাইরা আসলে এখনো ভাই নিতে পারলো না, কারণ হলো ভাই আসলে বাসাটাই পাল্টায় ফেলাইছে ভাই।
মাদি আছে।
ভাই আমি বাসা পাল্টাইছি, আমারে দিয়ে বুকিং দেওয়াই ছিল, তাই না ভাই?
হ্যাঁ ভাই,
আমারে দিয়ে বুকিং দেওয়াই ছিল, এখন সে বাসা পাল্টায় ফেলাইছে। তো এখন আসলে ভাই আসলে নিতে পারে না, আসলে কি করার আছে ভাই, কিছু টাকা দিছিল, অন্তত ওই টাকাটা ব্যাক করে দিব আমরা। এই যে দর্শক দেখেন আরেকটা মা দিরে ভাই, ভাই পছন্দ আছে ভাই, ওই কবুতরটা যে নিছিল বুঝছেন, ভাইটারে আমি নিজে সাজেস্ট করছিলাম যে ভাই এই জোড়াটা নেন।
মাদি মাদি।
এই যে দেখেন বাহ অস্থির, নটটা অস্থির।
না ঠিক দিছে, ঠিক দিছে, কয়েকবার ঠিক দিছে।
এই যে দেন, এই যে দেন, এই যে দেন।
হ্যাঁ এই গেদা
আচ্ছা ভাই নটটা ধরেন একটু, মাদিটা একটু দেখাই দিই। আলাদা রাখছিলেন নাকি ভাই?
না, আলাদা আলাদা রাখছিলাম, কারণ জোড়া মায়া লাগলে ব্যস্ত মন হতো না।
মানে মায়া লেগে গেলে ডিম পাইরা দিলে আর ব্যস্ত মন চাইব না।
না হ্যাঁ মাঝে লাগবে একদম 1500।
এই মাদি কত লাগবো? একদম 1500 টাকা।
হ্যাঁ
দর্শক এই মাদিটা তো সে একটা মাদি, যাতে সেই কোয়ালিটির বাচ্চা বাইরে হবে, তাই তো ভাই?
হ্যাঁ
আচ্ছা জোড়াটা কত টাকা লাগবে?
ভাই, নট দাম নিলে ব্যাংকে 1500, মাঝের নিলেও 1500, ঠিক আছে?
হাত হাত সরান। হ্যাঁ
কোনো দামে দামি নাই, একদম পড়বো 1800, জোড়াটা 1800।
এই জোড়াটা আচ্ছা ঠিক আছে, 1500 দিয়ে দিছেন ভাই।
যান 1500 দিয়ে দিলাম। হ্যাঁ
গেল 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 1500 টাকা।
1500, হ্যাঁ 1500 দিয়ে দিলাম।
আচ্ছা মাদি খাসা যাওয়ার লাগে আমরা অস্থির হয়ে গেছে এটা।
হ্যাঁ
দর্শক এই যে দেখেন কি এটা ভাই, এটা এই যে দেখেন দর্শক
হ্যাঁ এর নাম হচ্ছে রণক্ষেত্রে।
রণক্ষেত্রে <laughs>
হ্যাঁ ঠিক আছে, খায় কম দৌড়ায় বেশি।
জোরে বেশি। হ্যাঁ
বাংলাদেশের যত ভিডিও দেখছেন এরম বড় বাল ফালে না কামলা নাই যে এক পিস কবুতর দেখা লাগে, এক পিস চ্যালেঞ্জ কবুতর মাংনা দিয়ে দিমু।
হ্যাঁ, তাই চ্যালেঞ্জ। মাশাআল্লাহ, বিশাল বিশাল।
এই যে স্যার গেলাম কবুতর মাংনা দিয়ে দিমু।
এটা কি? এটা বা নর না ভাই?
এর বাপ মা ডাইরেক্ট বিদেশি।
বিদেশি ভাই।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, দর্শক দেখেন আপনি।
যাইবো এরকম দিতে ফিরতে আইবো, মাংনা দেন মাল্লা রাস্তা মাংনা।
আচ্ছা, নটটা কি সিঙ্গেল দিবেন ভাই?
হ্যাঁ ভাই, এই জায়গাটা লাগে একটা মাদি আছে।
মাদি একটা আসছে।
হ্যাঁ, এই জোড়াটা বুকিং হয়েছে 19,000।
হ্যাঁ, তারপরে
বাটাও অ্যাক্সিডেন্ট করছে এলাম।
এই যে অ্যাক্সিডেন্ট করছে।
হ্যাঁ, অ্যাক্সিডেন্ট করার পরে অঙ্ক ভাই তো আমি অ্যাক্সিডেন্ট করছি বিদেশের ব্যাপারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর 19 মুনিশ বাদ, ঠিক আছে, টাকা 15,000 হইলে যোগাযোগ করব, না হলে নাই।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম, নাই।
না।
দর্শক দেন, নটটা দেন, মাদিটা দেখেন কতটা সুন্দর,
আর চ্যালেঞ্জ ভাই, চ্যালেঞ্জ ইউটিউবে জগতে চ্যালেঞ্জ। ইউটিউবের মধ্যে এত এত বড় নড়াই যেমন কেউ যাইতে পারছে না।
সেরকম ভাই। তো দর্শক আশা করি আপনারা জোড়াটা দেখছেন, ভালো লাগলে বুকিং দিবেন, ঠিক আছে
এটার বাচ্চা আছে আমার কাছে, দেখাই দেন, ডিমে বসে তা দিতেছে
ভাই। এটা কি?
ভাই।
এটা
এটা হচ্ছে রেড চেকার।
রেড চেকার,
হ্যাঁ
এটা ব্ল্যাক চেকার, এটা বুদাপেস্ট কবুতর।
হ্যাঁ হ্যাঁ,
আমি একটু দেখাই। আসলে আজকে যে কবুতরগুলো দেখাবো দর্শক অনেক সুন্দর। এই যে চেহারাটা দেখায় ভাই, এটা সিঙ্গেল এটা?
না না আমাদের আছে।
আচ্ছা, এটা আপনি তো বললেন যে ভাই চাইলে সিঙ্গেলও নিতে পারবে। এটা সিঙ্গেল কত টাকা লাগবে?
হ্যাঁ, এটা সিঙ্গেল লাগবে একদম হচ্ছে 4,000 টাকা।
এটা 4000 টাকা।
হ্যাঁ, এই যে মাদি,
এটার মাদিটা কই? এটার মাদিটা আসলে এটা ভাই জোড়া দিয়ে রাখছে, তো চাইলে নিতে পারেন।
এই যে এই যে
এটা তো ব্ল্যাক বাচ্চা বাইর হয়, তাই তো ভাই?
এই যে আগের বাচ্চা দিয়েছে এরই।
ওগুলা এটার বাচ্চা, তাই না ভাই?
হ্যাঁ হ্যাঁ
এই যে ব্ল্যাক একদম দেখেন, ব্ল্যাক খুবই সুন্দর ভাই।
ভাই,
এই জোড়াটা নিতে চাইলে কত টাকা লাগবে আপনার?
এর দাম তাহলে 10,000।
হ্যাঁ,
হ্যাঁ, একদম পুরো 6,000 পানির দাম।
একদম পানির দামে।
হ্যাঁ, পানির দাম 6,000, 6,000, 6,000, 6,000 পাক্কা শিওর ভাই।
একদম কত লাগবে? 6000। পাক্কা বড় ভাই, শিওর আপনি? ফরহাদ ভাই, এটা কি? এটা সাদা একটা মাদি।
সাদা একটা মাদি।
এটা এই যে দেন, সাদা একটা মাদি, খুবই সুন্দর মাদিটা আমি দেখাইলাম মাশাআল্লাহ।
হ্যাঁ
ফরহাদ ভাই, এই মাদিটা কেমনি কি হবে?
ভাই, এটা একদম পুরো 4,000।
4000 টাকা মাশাআল্লাহ।
হ্যাঁ,
দর্শক এই মাদিটা 4000 টাকা।
আর এই যে একটা নর, এই যে মানুষের দেখা খালি, এই যে এই যে এই যে এই যে গ্রিন নেট।
দেখি নটটা ভাইয়া। হ্যাঁ, এই যে গ্রিন নেক ভাই।
হ্যাঁ, এটা 6 পর।
6 পরে আছে, 6 পর।
হ্যাঁ হ্যাঁ,
এই যে দেন দর্শক 6 পরে আছে মাশাআল্লাহ। এই কবুতরগুলো উড়ানোর জন্য সেরা একটা কবুতর হইব ভাই। নটটা সিঙ্গেল কত?
নটটা সিঙ্গেল একদম পুরো ভাই 5,000 টাকা।
5000 টাকা।
হ্যাঁ
আর মাদিটা কত পড়বে ভাই?
হ্যাঁ, মাদিরা 4,000, 9,000 একসাথে নিলে কোনো দাম দেবেন একদম পুরো 7,000।
মাদিটা 9000। একসাথে নিতে গেলে একদম 7000।
হ্যাঁ শিওর।
শিওর আপনি দিবেন তো?
হ্যাঁ হ্যাঁ,
দিবেন তো? একদম দেখেন দর্শক, নর আর মাদি সিঙ্গেলও নিতে পারবেন, ডাবলও নিতে পারবেন, তাই তো ভাই?
আর ডাবল নিলে মনে করেন যে 5,000, 4,000, 9,000, আর জোড়া নিলে 7,000।
ওকে, ঠিক আছে।